Hey, what's up guys?
This is Twin Brothers.
Welcome to our new video and today's video is super duper interesting.
কারণ আজকে আমাদের ফলোয়ার, আমাদের সরি ফলোয়ার না, শুভাকাঙ্ক্ষী একজন আমাদেরকে এমন একটা চ্যালেঞ্জ দিয়ে ফেলছে, আসলে আমরা মানে কি করবো আমি আমরা বুঝতেছি না। আমরা প্রতিনিয়ত মানুষকে চ্যালেঞ্জ দিই যে এটা করেন ওইটা করেন, এখন তো উনি আমাকে আমাদেরকে এই চ্যালেঞ্জ দিয়ে বসে আছে যে আপনারা যদি পনেরো হাজার ফলোয়ার গেইন করতে পারেন তাহলে আমরা আপনাকে একটা বাইক গিফট করবো। এখন আপনারা যদি আমাকে সাহায্য না করেন তাহলে পনেরো হাজার ফলোয়ার কখনোই হবে না। তো আমরা কিছু ফলোয়ার আজকে হেঁটে হেঁটে নিব, দেখি কে কে ফলো করে।
কিন্তু সবার প্রথমে আমার দিহান ভাইয়াকে আমরা খুঁজে নিলাম এই বাজারের মধ্যে।
আসসালামু আলাইকুম দিহান ভাইয়া, ভালো আছেন?
ভাইয়া কিন্তু একজন ভাইয়া কিন্তু টিকটক ক্রিয়েটর, আমরা টিকটকার বলতে পারি।
আলহামদুলিল্লাহ।
ক্রিয়েটর না,
টিকটকার না, কন্টেন্ট creator,
ওই যে content creator, content content creator, funny content creator.
TikTok content creator.
আচ্ছা, ভাইয়ের থেকে প্রথম ফলোটা নিলে ভালো হয় না?
তো দিহান ভাইয়া, আমাদেরকে ফেসে গিয়ে ফলো করা আছে?
ফলো আছে আগে থেকেই।
দিহান ভাইয়া কিন্তু আমাদেরকে পেজের মধ্যে লাইক করে দিয়েছে তথা ফলো করে দিয়েছে, thanks ভাইয়া। আমরা কিন্তু খুঁজতেছি দ্বিতীয় ব্যক্তিকে যার কাছ থেকে আমরা ফলো নিব এবং একটা বাই
এ এ ভাইয়া ভাইয়া দাঁড়ান, কি অবস্থা ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
তো আমাদেরকে একজন ভাই চ্যালেঞ্জ দিয়েছে যে তোমরা যদি পনেরো হাজার ফলোয়ার করতে পারো তাহলে তোমাদেরকে একটা বাইক গিফট করবো। হ্যাঁ, তো আপনি যদি আমাদেরকে একটু হেল্প করতেন ভালো হতো না?
আপনারা বাইক পাইবেন আমি যদি ফলো দিই।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা দেন।
দেখান একটু, দেখেন, like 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 like.
like হয়ে গেছে, এটা like
আচ্ছা
ইনশাল্লাহ আপনারা অতি দ্রুত পনেরো হাজার প্লাস ফলোয়ার হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আপনি কি ফলো করছেন? অবশ্যই ফলো করে দেন, ঠিক আছে? এখনই করে দেন, ঠিক আছে?
ফলো ফলো। পরবর্তী একটা ভিডিও আসার সাথে সাথে যেন মানে পনেরো হাজার ফলোয়ার হয়ে যায়, দেন আমরা আপনাদেরকে ওই বাইকটা দেখাতে পারি যে আমরা পেয়েছি একটা বাইক।
এফবিতে, ফেসবুকে। Thanks thanks thanks, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
হাত হাতে রক্তও নাই, হাতে রক্তও নাই যেন
ভাই, অনেক কষ্ট হচ্ছে। আমরা এখন আমাদের প্রিয় একটি ভাই থেকে আমরা ফলো নেব এবং আমি জানি, আমি নিশ্চিত যে ও আমাদেরকে হেল্প করবে নাকি?
কথা। আমরা সারাদিন মানুষ চ্যালেঞ্জ দিয়ে বেড়ায়, উনি আমাদেরকে চ্যালেঞ্জ করতেছে, এটা ইজি হবে না? ওনারা লাইক করে দিলে, ফলো করে দিলে হবে না?
আপনি যদি লাইক করেন এটা একদম ইজি, একদম ইজি, একদম ইজি। অ্যাকচুয়ালি আমি অনেক খুশি হয়েছি যে আমার ভাই আগে থেকেই ফলো দিয়ে রাখছে, এন্ড ধন্যবাদ আপনাকে, thanks.
জাস্ট thanks, মানে
আমি অনেক আশা ভরসা করে নিয়ে আসছি আপনি ফলো দিবেন এবং আপনি ফলো দিয়েও রাখছেন।
আগে দিয়ে রেখেছে
আমি সব ভিডিওতে কমেন্ট করে, শেয়ার করে, লাইক করি।
Thanks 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 thanks, অসংখ্য ধন্যবাদ।
ভাই।
টাটা টাটা, ভালোবাসা মন থেকে, ভালোবাসা রইল মন থেকে।
আচ্ছা, আমরা কিন্তু চলে যাবো আমাদের পরবর্তী একজন ব্যক্তির কাছে যিনি আমাদেরকে ফেসটা ফলো করবে।
অ্যাকচুয়ালি আজকের ভিডিওতে আপনি পনেরো হাজার ফলোয়ার হবে।
আজকের ভিডিওতে যদি ওনারা সাহায্য না করে তাহলে কখনোই হবে না। আমাদের ভিডিওটা মেনলি হচ্ছে গিয়ে আমাদের একজন শুভাকাঙ্ক্ষী আমাদেরকে বলেছে যে পনেরো হাজার ফলোয়ার হলে আমাদের একটা বাইক গিফট করবে।
কিভাবে সাহায্য করবো আপনাদেরকে?
আপনি যদি আমাদের পেজে ফলো দেন এটাই আমাদের জন্য হেল্প, আমাদের জন্য সাহায্য এটা। তো ভাইয়া ফলো দিয়ে দিতে আপনি এখনো কি ফলো বাটনে ক্লিক করছেন? Make sure you hit the subscribe, sorry follow button, not subscribe button, because it's আচ্ছা YouTube এ তো ছাড়বো।
টি ডাব্লিউ I N.
Thanks, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
এখনো হচ্ছে গিয়ে টুইন ব্রাদার্সের আট হাজার সেভেন কে মানে eight point seven K follower, অতি শীঘ্রই আমরা পনেরো হাজার ফলোয়ার পা দিতে যাচ্ছি। তো আমরা আমাদের একটা ফলোর জন্য আমরা চলে আসছি এই টঙের দোকানটাতে। সাধারণত এই দোকানগুলো এখন আর দেখা যায় না, গ্রামীণ অঞ্চলেও যেন এগুলো আর কমতি পড়ে গেছে।
নিজ হাতে যদি ফলোটা দেন আমি অনেক খুশি হব।
Thanks ভাইয়া।
আমাদেরকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
তো ভাই আমাদেরকে ফলো দিয়ে দিল এবং আমাদের পনেরো হাজার ফলোয়ার গেনের একটা উপকার করলো।
Thanks ভাইয়াকে।
তো আমরা প্রায় অনেকজনের কাছ থেকে ফলো নিয়েছি, কিন্তু আমাদের হয়তো এখনো পনেরো হাজার ফলোয়ার হয় না। আপনারা যদি ফলো না করেন তাহলে কখনো এটা সম্ভব না। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত, আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো একটা নতুন ভিডিওতে, সেদিন আমরা বাইক নিয়ে আসবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
And make sure you hit the follow button below. Follow, not subscribe. Follow, follow, follow.
Follow button below.